এইটা আপনার কাজ না, করিডোর দেওয়া আপনার কাজ না, এই কাজটা হলো নির্বাচিত সরকারের। আপনি কেন এই কাজের মধ্যে যাবেন? এই এই কথা বলে সেনাবাহিনীর সঙ্গে আপনার বিতর্ক সৃষ্টি হয়েছে। এই জায়গায় আমরা গণতন্ত্র মঞ্চ সুস্পষ্টভাবে আমাদের বক্তব্য আমরা সামনে নিয়ে এসেছি। আমরা বলেছি বিচার, গণহত্যার বিচার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে এবং সংস্কারের পথ নকশা তৈরি করতে হবে এবং নির্বাচনের জন্য একটি পথ নকশা দরকার এই জাতির জন্য। খুব শীঘ্রই আপনি এটা করুন। এটা আমরা গণতন্ত্র মঞ্চের থেকে আমরা একমত হয়ে ছয় ছয়টি দল আমরা বলেছি গণহত্যার বিচার, সংস্কারের জন্য পথ নকশা, নির্বাচনের জন্য পথ নকশা আপনি দিন। আমরা আপনাকে এখনো সমর্থন দিচ্ছি, আমরা নির্বাচন পর্যন্ত আপনাকে সমর্থন দিব। আমরা সমর্থন না দিলে আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না। কাজে এটা আমরা করবো, এটা আমাদের দায়িত্ব। আমরা ওই তদবির বাণিজ্যে যাব না, নিয়োগ বাণিজ্য আমরা যাব না। আমরা আদর্শিক রাজনীতি করতে চাই বাংলাদেশে। আপনি এই যে যারা আমাদের আন্দোলনের ধারাবাহিকতায় আমরা যারা রাজপথে লড়াই সংগ্রাম করেছি, তাদের সঙ্গে যে ছাত্র জনতা এসে আমাদের আন্দোলনকে আরো বেগবান করে ত্বরান্বিত করে হাসিনার পতন ঘটিয়েছে, তাদেরকে আপনারা কি করলেন? এই নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য দিয়ে এই ছেলেগুলোকে ধ্বংস করেছেন আপনারা। আমাদেরও কিছু রাজনৈতিক দল এই তদবির বাণিজ্যে, নিয়োগ বাণিজ্যে নেমে নিজেরা নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কোনো রাজনীতি না। আমি যদি জনগণের কাজ করতে আসি, জনগণ আমাকে দেখবে। আমাকে অবৈধভাবে পয়সা অর্জন করতে কেন হবে? এই পয়সা দিয়ে আমি রাজনীতি কেন করব? এটা আমাদের নিজেদের নিজের বিবেক থেকে, রাজনৈতিক দলের আদর্শ থেকে আমাকে সেটা চিন্তা করতে হবে। উনি ছেলেগুলোকে, ওনারা এই ছেলেগুলোকে ধ্বংস করে দিলেন, তাদেরকে নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্যে নামিয়ে টোটালি একটা তরুণ তাজা প্রাণ রাজনীতিতে এসেছিল, তারা ধ্বংস হয়ে গেল। বন্ধুগণ, আমি দীর্ঘায়িত করব না, বারবার বলছি, আমার কাছে নোটিশ আসতেছে সংক্ষিপ্ত করার জন্য। আপনারা, আমরা, আমাদেরকে, আমরা ডক্টর ইউনূস সাহেবের প্রতি সমর্থন আছে, নির্বাচন পর্যন্ত আমরা তাকে সমর্থন দিব। আপনি একটি সুষ্ঠু নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন দিয়ে সবার সঙ্গে সমন্বয় করতে হবে, সমন্বয় করে সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনি বিদায় নিন। আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, এই দেশের মানুষ ভালো থাকবে। ধন্যবাদ। আসসালাম।